আমার জন্মদিন উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। মনে হচ্ছে বেশ জমকালো আয়োজন হবে। ওর হাত থেকে বাঁচতে সাহায্য করবে?
আমি কেন সাহায্য করব?
তোমাকে বলছি কারণ আমার এমন একজনকে দরকার যে এসব কাজে বেশ কৌশলী আর মানুষকে বাঁচাতে পারে। তাই প্রথমেই তোমার কথা মাথায় এসেছে। তুমি তো আমাকে ভালো করেই চেনো। এসব কৌশল আমার মাথায় আসে না। আর এই ব্যাপারটাতে আমি শুধু তোমাকেই ভরসা করি।
তোমার মা সম্রাটের মায়ের সবচেয়ে প্রিয় পালিত মেয়ে, আর তোমার বাবা সম্রাটের ধর্মভাই। তোমাকে জিম্মি করে রাখা হলেও সেটা শুধু নামেই। জন্মদিনের আয়োজন খুবই স্বাভাবিক একটা বিষয়।
কিন্তু আমি চাই না প্রিন্সেস চুন এই ভোজের আয়োজন করুক। সে খুবই প্রাণবন্ত আর নিষ্পাপ মেয়ে। আমি তাকে ছোট বোনের মতো দেখি, কিন্তু সে আমাকে অন্য চোখে দেখে।
তোমার যেমন ইচ্ছে। জন্মদিনের আয়োজন তাহলে ইউএন প্রাসাদেই হবে। আমি ব্যবস্থা।